আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 11 পারা সূরা ইউনুস এর 71 নং আয়াতের মধ্যে বর্ণনা করেন, ওয়াতলু আলাইহিম নাবাআ নূহ, আর আপনি তাদেরকে নূহের ইতিবৃত্ত পড়ে শোনান। ইজ ক্বালা লিকাওমিহি, যখন তিনি নিজের কওমকে বললেন, ইয়া কওমি, হে আমার কওম, ইন কানা কাবুরা আলাইকুম মাকামি, যদি তোমাদের নিকট দুঃসহ মনে হয় আমার অবস্থান, ওয়া তাযকিরি বিআয়াতিল্লাহ, এবং আল্লাহর আদেশাবলীর নসিহত করা, ফাআলাল্লাহি তাওয়াক্কালতু, তবে আমার তো আল্লাহরই উপর ভরসা। ফাআজমিউ আমরাকুম, সুতরাং তোমরা নিজেদের তদবির মজবুত করে নাও, ওয়া শুরাকাআকুম, তোমাদের কল্পিত শরীকদেরকে সঙ্গে নিয়ে, সুম্মা লা ইয়াকুন আমরুকুম আলাইকুম গুম্মা, অতঃপর তোমাদের সে তদবির যেন তোমাদের দুশ্চিন্তার কারণ না হয়, অর্থাৎ গোপন ষড়যন্ত্রের কারণ না হয়। সুম্মা কুদু ইলাইয়া ওয়ালা তুনজিরুন, তারপর আমার সাথে যা করতে চাও করে ফেলো, আর আমাকে মোটেই অবকাশ দিও না। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, ফাইন তাওয়াল্লাইতুম, তারপরও যদি তোমরা মুখ ফিরিয়ে থাকো, ফামা সাআলতুকুম মিন আজরি, তবে আমি তো তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাইনি। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার পারিশ্রমিক তো কেবল আল্লাহরই জিম্মায় রয়েছে। ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আর আমাকে হুকুম করা হয়েছে যে আমি যেন অনুগতদের অন্তর্ভুক্ত থাকি।
ফাকাযযাবুহু, অনন্তর তারা তাকে মিথ্যাবাদী বলে। ফানাজ্জাইনাহু ওয়া মান মাআহু ফিল ফুলকি, অতএব আমি তাকে আর যারা তার সঙ্গে নৌকায় ছিল তাদেরকে মুক্তি দিলাম। ওয়াজআলনাহুম খালাইফ, এবং তাদেরকে স্থলাভিষিক্ত করলাম। ওয়া আগরাকনাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আর যারা আমার আয়াত সমূহকে মিথ্যা সাব্যস্ত করেছিল তাদেরকে নিমজ্জিত করে দিলাম। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুনজারিন, অতএব দেখো কি পরিণাম হয়েছিল তাদের, যাদেরকে ভীতি প্রদর্শন করা হয়েছিল। ثم بعثنا من بعده رسولا إلى قومهم, আবার আমি নূহের পরে অপর নবীদেরকে তাদের কওমের নিকট প্রেরণ করলাম। فجاءوهم بالبينات فما كانوا ليؤمنوا بما كذبوا به من قبل, সুতরাং তারা তাদের নিকট মুজিজা সমূহ নিয়ে আসলেন, এতদ্ সত্ত্বেও এটা হলো না যে তারা যে বস্তুকে পূর্বে মিথ্যা সাব্যস্ত করেছিল পরে তা মেনে নেয়। كذلك نطبع على قلوب المعتدين, এভাবেই আল্লাহ তাআলা কাফেরদের অন্তর সমূহের উপর মোহর লাগিয়ে দেন। ثم بعثنا من بعدهم موسى وهارون إلى فرعون وملئه بآياتنا, অতঃপর আমি এ রসুলগণের পর মুসা ও হারুনকে আমার মুজিজা সমূহ সহকারে ফেরাউন ও তার প্রধানদের নিকট পাঠালাম। ফাস্তাকবারু, অনন্তর তারা অহংকার করল। ওয়া কানু কওমাম মুজরিমিন, আর সে লোকগুলো ছিল অপরাধী সম্প্রদায়।